আসসালামু আলাইকুম, মুস্তাফিজুর রহমান স্বাগত জানাচ্ছি এমটিভির আজকের আন্তর্জাতিক খবরে। এবার যুদ্ধ বন্ধের প্রস্তাব দিয়ে ইরানের কাছে মাথা নত করল নেতানিয়াহু।
And a large portion.
যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলার পর তেহরানের সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় israyel। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। israyel চায় সংঘাত দ্রুত শেষ হোক, তবে সেই সিদ্ধান্ত এখন ইরানের উপর নির্ভর করছে। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল 12 জানিয়েছে, অপারেশন রাইজিং লায়ন নামের সামরিক অভিযানের মাধ্যমে iran শিগগিরই তাদের কৌশলগত সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে। আরব দেশগুলোর কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে বলেন, israyel এই অভিযান শেষ করতে প্রস্তুত, তবে iran এখনই যুদ্ধ থামাতে রাজি নয় যতক্ষণ না তারা যুক্তরাষ্ট্রের হামলার জবাব সম্পূর্ণ দিতে পারছে। এদিকে যুদ্ধবিরতির মাঝেই মধ্যপ্রাচ্যের সংঘাত তুঙ্গে, আবারও নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে iran। iran israyel চলমান সংঘাত মঙ্গলবার 12তম দিনে পৌঁছেছে। এদিনও চলছে উভয় পক্ষের পাল্টাপাল্টি হামলা। এর মধ্যে ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানিয়েছে, এদিন ইরানের টানা তৃতীয় দফায় চালানো ক্ষেপণাস্ত্র হামলায় দেশটির দক্ষিণাঞ্চলে অন্তত 4 জন নিহত ও 22 জন আহত হয়েছেন। খবর বিবিসি ও টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা মাগিন ডেভিড আদম এমডিএ ঘটনাস্থলের বর্ণনা দিয়ে জানায়, আমরা দেখলাম আঘাতের স্থান থেকে ঘন ধোঁয়া উঠছে এবং যত এগিয়ে যাচ্ছিলাম ততই স্পষ্ট হচ্ছিল এই হামলার তাৎপর্য। এমডিআর ভাষায় সর্বশেষ সতর্কবার্তার পর দক্ষিণাঞ্চলে ঘটনাস্থলে আমাদের মেডিক এবং প্যারামেডিক দল তিনজনকে গুরুতর অবস্থায় চিকিৎসা দিচ্ছে। তারা হলেন প্রায় 40 বছর বয়সী একজন পুরুষ, 30 বছর বয়সী একজন নারী এবং 20 বছর বয়সী এক তরুণ। এছাড়াও একজনের অবস্থা মাঝারি এবং আরও 5 জনের অবস্থা হালকা। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক এক্স বার্তায় জানিয়েছে, ইসরায়েলিরা আবারও আশ্রয় কেন্দ্রে দৌড়াচ্ছে, কারণ iran থেকে নতুন করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তারা জানায়, গত এক ঘন্টার মধ্যে এটি তৃতীয়বারের মতো ক্ষেপণাস্ত্র হামলা, যার ফলে আশ্রয় নিতে হচ্ছে সাধারণ মানুষকে। এই হামলায় দক্ষিণের অংশে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় টিভির এক বিবৃতিতে জানানো হয়েছে, কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলাকে ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর সফল প্রতিশোধমূলক পদক্ষেপ হিসেবে অভিহিত করা হয়েছে।
প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি বিরতিতে। বিরতির পর থাকছে iran এবং ইসরায়েলের সংঘাত নিরসনে নকুল কুমার বিশ্বাসের গাওয়া গান। সাথেই থাকুন।
ভাই, গাড়িটা থামান তো, নামাজটা পড়ে আসি, আর আপনিও আসেন।
নে বাবা, এটাও নে।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
দোয়া করেন আমার জন্য। আপনি যদি হালাল পথে চলেন তাহলে আপনার জন্যই আছে নগদ ইসলামিক অ্যাকাউন্ট।
নগদ ইসলামিকে আপনার লেনদেন থেকে আয়ের একটি অংশ মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কাজে দান করা হবে।
থামারে থামারে থামা যুদ্ধের এই দামামা, থামারে থামারে থামা যুদ্ধের এই দামামা। ইসরায়েলের সেন দৃষ্টি ইরানি মিসাইল বৃষ্টি, ইসরায়েলের সেন দৃষ্টি ইরানের মিসাইল বৃষ্টি, পশ্চিমা রণকৃষ্টি ভয়ঙ্কর হাঙ্গামা। থামারে থামারে থামা যুদ্ধের এই দামামা, থামারে থামারে থামা যুদ্ধের এই দামামা। থামা প্রতিশোধ আর এমন প্রতিহিংসার বর্বরতা, জানি না কবে যে বিলুপ্ত হবে যে অসভ্যতা। থামা প্রতিশোধ আর এমন প্রতিহিংসার বর্বরতা, জানি না কবে যে বিলুপ্ত হবে যে অসভ্যতা। বর্ষা বা ফাগুনে বিধ্বংসী আগুনে শান্তিপুরে হয় যে তামা। থামারে থামারে থামা যুদ্ধের এই দামামা, থামারে থামারে থামা যুদ্ধের এই দামামা।
সাম্রাজ্যবাদীদের কালো থাবাতে ফের কাঁপছে বিশ্ব। বিকট বারুদ গন্ধে পরমাণু দ্বন্দ্বে ভয়াল দৃশ্য। সাম্রাজ্যবাদীদের কালো থাবাতে ফের কাঁপছে বিশ্ব। বিকট বারুদ গন্ধে পরমাণু দ্বন্দ্বে ভয়াল দৃশ্য। অকাল মরণের ঢেউ চেয়ে দেখে না কেউ, রক্তে ভেজা আমলনামা। থামারে থামারে থামা, যুদ্ধের এই দামামা। থামারে থামারে থামা, যুদ্ধের এই দামামা।
আজ এ পর্যন্তই। পরবর্তী এমটিভির আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।